আসসালামু আলাইকুম। আমি কিন্তু আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, একটা সম্পূর্ণ আরবি রেসিপি, গরুর মাংস দিয়ে খেবসা। তো অসাধারণ খেতে টেস্ট, আমি আজকে রান্না করে দেখাবো।
আমি আজকে একটা নতুন একটা রেসিপি বানাবো, নতুন না পুরানি আর কি, ওই একটা আরবিয়ান রেসিপি যাকে বলে খেবসা। তো আমি বিফ দিয়ে আজকে আমি খেবসা বানাবো আর কি। তো এর জন্য আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, তো আমি পেঁয়াজ কুচিটার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবং তেল আমি অল্পই দিলাম, কারণ পরে আবার যদি মানে আরেকটা প্রসেসিং আছে তো তখন লাগবে আর কি। তো পেঁয়াজটা আমার একটু নরম করে নিতে হবে। তো নরমের জন্য আমার দিতে হবে এখন লবণ। আমি কুকারে রান্না করছি মাংসটা, আপনারা চাইলে নর্মাল ডেক্সির মধ্যেও রান্না করতে পারেন। এখন আমি এখানে দিব একটা ড্রাই লেবু। এই যে লেবুটা আমি এভাবে ফাটিয়ে দিয়েছি, মানে শুকনো লেবু আর কি। আর দিব আমি দারচিনি এবং দিব তেজপাতা এবং সামান্য মানে একটা মানে রসুন কুচি দিলাম, এক ফুল একটা রসুন কুচি দিয়ে দিলাম। এবং দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ এবং একটা বড় এলাচ। এবং এখানে গোলমরিচ এবং এই যে লং এবং মৌরি আর ধনিয়া। তো আমি এখন জিরা দিব, এর মধ্যে জিরাও লাগবে আমার আস্ত। আমার আস্ত জিরা লাগবে, তো আমি এক চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। আমি ভালো করে কষিয়ে নেব।
কারণ খেপসা রান্না করতে গেলে এই শুকনো লেবু অবশ্যই লাগবে। বাজারে খেপসার মশলাও কিনতে, মিক্স মশলা কিনতে পাওয়া যায়, তো আমি ঘরোয়া মশলা দিয়ে আমি রান্না করব। তো খেপসা রান্না করতে সবসময় সিনার মাংস লাগে, তো চর্বিযুক্ত সিনার মাংস দিয়ে এই খেপসা রান্না করবেন। তো এখানে 1 কেজির মাংস আছে। আমি একটু কষাবো আর কি। তখন আমি লবণ একটু কম দিয়েছি, তো এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবং যারা মানে একটু ঝাল খেতে চান আর কি, তারা চাইলে এর মধ্যে কাঁচামরিচও আস্ত দিয়ে দিতে পারেন। তো আমি আস্ত না, আমি একটু এরকম করে ভেঙে দেবো আর কি, এই এরকম ভেঙে দিলাম আর কি, যাতে ঝালটা একটু বের হয়ে আসে। তো দিয়ে দেবো আমি পানি।
পানিটা আমার পরিমাণ মতো দিতে হবে, যাতে আমি যে চাউল রান্না করব চাউলের সাথে পারফেক্ট হয়।
আমি আরেকটু পানি দেব। তো আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। আমার এটা হয়ে গেছে। তো এখন আমি মাংসটাকে আমি এখন উঠিয়ে নেব এখান থেকে। দেখুন কত সুন্দর মাংস হয়ে গেছে। তো আমার কি দিয়ে উঠাইতে হবে এটাকে, আমি মাংসটাকে অন্য কিছু দিয়ে উঠাবো। তবে আমি প্লেট উঠাচ্ছি।
এইভাবে সবগুলো মাংস আমি উঠিয়ে নেব আর কি। ওকে, হয়ে গেছে। আমি এখন চালনি দিয়ে চেলে নেব সবগুলো।
এই ইয়াকনিটা আমার চাউলের জন্য মানে পারফেক্ট একটা ইয়াকনি।
হয়ে গেল।
এখন আমার রাইস পাকানো পালা। তো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অয়েল। তো অয়েলটা গরম হয়ে, তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব মাংস। যে মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি সেই মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটাকে আমি একটু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি লবণ এক চামচ। এবং দিয়ে দিব আমি একটু বিরিয়ানি মশলা। এবং দিয়ে দিব আমি 2 গ্লাস চাউল ভিজিয়ে রেখেছিলাম, সে বাসমতি রাইস। তো এই বাসমতি চাউলটা আমি দিয়ে দিলাম। হয়তো ভাবছেন কড়াইটা আমার ছোট, না, আমার কড়াই আমার ঠিক মতোই হবে। এবং সে ইয়াকনিটা দিয়ে দিচ্ছি আমি, যে আমি মেজারমেন্ট জগের এক জগ ইয়াকনি বানিয়েছিলাম, সেই ইয়াকনিটা আমি ঢেলে দিলাম আর কি। দিয়ে আমি চামচা দিয়ে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কই যাস? এটা সালাদ বানা, কই যাস এখন আবার?
এবং আমি দেখলাম আমার লবণটা ঠিক আছে কি না, তো আমার সুন্দর পারফেক্ট লবণ হয়েছে। এবং আমি যে পরিমাণ ইয়াকনিটা দিয়েছি সেই ইয়াকনিটা আমার চাউলের জন্য পারফেক্ট ইয়াকনি। যেহেতু আমার 1 লিটারের মেজারমেন্টের জগটা ছিল, তো আমার পানিও 1 লিটার এবং ইয়াকনিটা আর চাউল দুই গ্লাস আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করছি। দেখুন আমার চাউল পাটে বসে গেছে। তো পাটে বসা মানে আমার রাইস হয়ে গেছে এবং চাউলটা যাতে ঝরঝরা হয় তো ওইভাবে আমার ইয়াকনিটা ব্যবহার করতে হবে। আমি একটু ফালাইনি ইয়াকনি, আমার সম্পূর্ণ ইয়াকনিটা আমার কাজে লাগছে, কারণ আমি মেজারমেন্ট জগ দিয়ে আমি মাংসের মধ্যে পানি দিয়েছিলাম। তো দেখুন আমার ঝরঝরা একটা খেপসা হয়ে গেল। এটা হচ্ছে আরবি খাবার খেপসা, যাকে বলে খেপসা। তো আমি গরুর মাংস দিয়ে খেপসা রান্না করে আপনাদের সামনে দেখালাম। আমার সম্পূর্ণ ভিডিও রেডি। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।